নমস্কার, আশা করি সকলে ভালো আছেন। দেখুন এই সুজির নাস্তাটা দেখতে কত সুন্দর হয়েছে আর কতটাই সফট হয়েছে, একেবারে সফট, নরম তুলতুল করছে, আর বানানো এটা একেবারেই সোজা। আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসে হাজির হয়েছি সুজির একটা রেসিপি। এটা বানানো একেবারেই সোজা। দেখুন আপনারা শেষ পর্যন্ত ভিডিওটা। আমি একটা কাচের বোলের ভেতরে দেড় বাটি মতন সুজি নিয়ে নিয়েছি। মাঝি সাইজের বাটি, দেড় বাটি মতো সুজি আমি এর মধ্যে নিয়ে নিলাম। আর নিয়ে নিলাম এক বাটি মতন টক দই। যে পরিমাণ সুজি দিয়েছি তার অর্ধেক পরিমাণ টক দই দিয়েছি। আর ওই বাটি মাপেরই এক বাটি মতো জল দিয়ে দিলাম। দিয়ে আমি সব কিছু ভালো করে মিশিয়ে নিচ্ছি। খুব ভালো করে দইয়ের সাথে সুজিটা আর জলটাকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। দেখুন আমার ব্যাটারটা কেমন স্মুথ হয়ে গেছে, অনবরত নাড়ছি, ব্যাটারটা বেশ স্মুথ হয়ে গেছে। এবার আমি ঢাকা দিয়ে রাখবো আধ ঘন্টার জন্যে। আপনাদের হাতে সময় কম থাকলে পনেরো মিনিটের জন্য ঢাকা দিয়ে রাখবেন। আধ ঘন্টা পরে ঢাকাটা তুলে নিয়েছি। সুজিটা অনেকটাই ফুলে উঠেছে। এর মধ্যে দিয়ে দিলাম দু টেবিল চামচ মতো কর্নফ্লাওয়ার বাইন্ডিংয়ের জন্যে। এর মধ্যে আমি দিয়ে দিলাম একটা গাজরকে কুচু কুচু করে কেটে রেখেছিলাম, সেই কুচি করা গাজরটা দিয়ে দিয়েছি। আর এর মধ্যে দিয়ে দিলাম একটা ক্যাপসিকাম কুচি, আগে থেকে কেটে ধুয়ে রেখেছিলাম। দিয়ে দিলাম একখানা মাঝারি সাইজের টমেটো কুচি, আর দিয়ে দিলাম একটা মাঝারি সাইজের পেঁয়াজ কুচি। কতগুলো কাঁচা লঙ্কাকে কুচি করে রেখেছিলাম দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম খানিকটা ধনে পাতা। আর দিয়ে দিলাম এক টেবিল চামচ মতো লবণ, হাফ টেবিল চামচ মতো হলুদের গুঁড়ো কালারের জন্যে, এক টেবিল চামচ মতো জিরের গুঁড়ো, এক টেবিল চামচ মতো ধনের গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ মতো লঙ্কার গুঁড়ো। লঙ্কাটা আপনাদের নিজেদের পছন্দ অনুযায়ী দেবেন। আর দিয়ে দিলাম এক টেবিল চামচ মতো চিনি। আর দিয়ে দিলাম একটা ম্যাগি মশলার প্যাকেট। নুডলসের যে মশলাগুলো আসে বাড়িতে, সেই মশলাটার প্যাকেটটা আমি ছিঁড়ে দিয়ে দিয়েছি। আপনাদের কাছে না থাকলে কিচেন কিং মশলা, কিংবা না থাকলে পরে কিছু না দিলেও চলবে। এবার এক বাটি মতো জল দিয়ে দিলাম, দিয়ে সব কিছু ভালো করে মিশিয়ে নিচ্ছি। অনবরত নাড়ছি, নেড়ে নেড়ে সব কিছু ভালো করে আমি মিশিয়ে নেব। দেখুন ব্যাটারটা কেমন স্মুথ হয়ে গেছে। অনবরত নাড়তে নাড়তে ব্যাটারটা বেশ স্মুথ হয়ে গেছে। এবার আমি দিয়ে দিলাম হাফ টি চামচ মতো খাওয়ার সোডা। আর এই খাওয়ার সোডাটা অ্যাক্টিভ করার জন্য দিয়ে দিলাম হাফ টি চামচ মতো জল। দিয়ে আবারও সব কিছু ভালো করে মিশিয়ে নিচ্ছি। দেখুন ব্যাটারটা আমার কীরকম ফুলে গেছে।
সফট হয়ে গেছে, স্মুথ হয়ে গেছে আর বেশ ফুলে গেছে ব্যাটারটা। এইবার আমি একটা ফ্রাই প্যানের ভেতর হাফ টি চামচ মতো সাদা তেল দিয়ে দিলাম। দিয়ে তেলটা গরম হয়ে গেছে। এবারে এর মধ্যে ছড়িয়ে দিলাম সামান্য একটুখানি সর্ষে আর দিয়ে দিলাম খানিকটা কারি পাতা। আমার কাছে ফ্রেশ কারি পাতা ছিল না, আমি তাহলে আমার ড্রাই কারি পাতা ছিল, সেই ড্রাই কারি পাতাই আমি একটুখানি ছড়িয়ে দিলাম। দিয়ে হাতায় করে ব্যাটারটা তুলে প্যানের মধ্যে ছড়িয়ে দিচ্ছি। আমি ছোটো হাতার দু হাতা মতন ব্যাটার ফ্রাই প্যানের উপর ছড়িয়ে দিচ্ছি। খুব বেশি মোটাও করব না আর খুব বেশি পাতলাও হবে না। ব্যাটারটা ভালো করে ছড়িয়ে দিলাম। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু হাইতেই রেখেছি। এবার ঢাকা দিয়ে দিলাম মিনিট খানেকের জন্যে। মিনিট খানেক হয়ে গেছে, এবার ঢাকাটা তুলে নিচ্ছি। দেখুন পরোটার ওপরে পোর্শনটা কিন্তু একেবারে শুকিয়ে গেছে। এবার আমি ওপর থেকে একটুখানি অয়েল ব্রাশ করে দিচ্ছি। খুব বেশি তেল দেবো না, সামান্য একটু অয়েল নিয়ে ওপর থেকে ব্রাশ করে দিচ্ছি। তার ওপর থেকে ছড়িয়ে দিচ্ছি খানিকটা সর্ষে দানা আর তারপরে আবারও দিয়ে দিচ্ছি ড্রাই করে রাখা কারি পাতাটা। আপনাদের কাছে ফ্রেশ কারি পাতা থাকলে আপনারা ফ্রেশ কারি পাতা দেবেন। দিয়ে আমি এবার উল্টো পাল্ট করে দিচ্ছি। দেখুন নিচটাও বেশ শুকনো শুকনো হয়ে গেছে, মানে নিচটা বেশ ভাজা ভাজা মতো হয়ে গেছে। আমি আবার নিচেও একটুখানি অয়েল ব্রাশ করে দিচ্ছি। খুব বেশি তেল দেবো না, ওই অয়েল যতটা প্রয়োজন ওই অয়েল ব্রাশ করে করেই রাখবো। দেখুন আমার বারবার চেপে চেপে রাখছি, চেপে চেপে ধরে খুন্তি দিয়ে চেপে চেপে ধরে ভালো করে এটা ভেজে নিচ্ছি। দেখুন কালারটা পুরো চেঞ্জ হয়ে গেছে, দেখতে কিন্তু খুব সুন্দর হয়েছে। এবার এটাকে অন্য পাত্রের মধ্যে সরিয়ে রাখলাম। তারপর ওই ফ্রাই প্যানের ভেতরেই আমি আবারও সামান্য একটুখানি অয়েল ব্রাশ করে দিচ্ছি। খুব সামান্য অয়েল ব্রাশ করে দেবো। দিয়ে আবার একটুখানি সর্ষে দানা ছড়িয়ে দিচ্ছি। আবারও দিয়ে দেবো একটুখানি কারি পাতা। এবারও দু হাতা মতন ব্যাটার নিয়ে ওপর থেকে ছড়িয়ে দিচ্ছি। দেখুন ভিডিওতে যেমন দেখাচ্ছি, বানানোটা একেবারেই সোজা আর খেতে কিন্তু একেবারেই দুর্ধর্ষ। আপনারা এটা বাচ্চাদের টিফিনে, হাজব্যান্ডের লাঞ্চে, নাস্তায় আর রাত্রির ডিনারেতেও বানাতেই পারেন। এটা বানানো যেমন সোজা আর খেতেও কিন্তু খুব অসাধারণ আর চটপট বানানো হয়ে যায়। দেখুন বানানোটা একেবারেই সোজা, খুব অল্প তেলের মধ্যেই আমি এই রেসিপিটা বানিয়ে ফেলছি। বন্ধুরা, আমি আপনাদেরকে রিকোয়েস্ট করব, যদি রেসিপিটা আপনাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। এটাই আমি আপনাদের কাছে একান্ত রিকোয়েস্ট করব। আর যেসব বন্ধুরা আজকে আমার চ্যানেলে নতুন, তাদেরকে আমি রিকোয়েস্ট করব, তারা যদি ইউটিউব থেকে এই রেসিপিটা দেখেন তারা যেন আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন। আর যদি ফেসবুক থেকে দেখেন তাহলে আমার পেজটাকে ফলো করার জন্য রিকোয়েস্ট করব।
দেখুন, আমি আর একটা পরোটাও ভেজে ফেলেছি। একেবারেই সোজা বানানোটা, যে কোনো বিগিনার্সরাই একবার দেখলে পরে এই সুস্বাদু পরোটাটা বানিয়ে ফেলতে পারবেন। এটা খুবই হেলদি, এখানে ময়দা কোনো ইউজ হয়নি, সুজি, দই আর সমস্ত ভেজিটেবলস দিয়ে এই পরোটাটা বানানো হয়েছে। খেতেও যেমন দুর্ধর্ষ আর যথেষ্ট হেলদি। তাই আপনাদেরকে আমি আবারও রিকোয়েস্ট করব, আপনারা অবশ্যই বাড়িতে এটা বানাবেন আর আমাকে কমেন্ট করে জানাবেন যে আপনাদের কেমন লাগলো এই রেসিপিটা। দেখুন কত সুন্দর দেখতে হয়েছে, দেখেই কিন্তু খেতে ইচ্ছা করবে। একেবারে সফট সুন্দর এই পরোটাটা দেখতে যেমন সুন্দর সেরকমই খেতেও অসাধারণ। আর এই পরোটাটা একেবারেই শক্ত হয়ে যাবে না। সকালে যদি বানিয়ে রাখেন রাতের ডিনারেও কিন্তু গরম করে খেতে পারবেন, বহুক্ষণ এটা নরম থাকবে। আপনারা সকালে ভালো থাকুন, সুস্থ থাকুন এই কামনা করেই আজকের ভিডিওটা শেষ করছি।